২৭ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে চিরবিদায় নিল আরাকান আর্মির ছোড়া গুলিতে আহত কক্সবাজারের ছোট্ট শিশু হুজাইফা। গত ১১ জানুয়ারি সকালে কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যাং সীমান্ত এলাকায় খেলছিল হুজাইফা। হঠাৎ মিয়ানমারের রাখাইন রাজ্যের দিক থেকে আরাকান আর্মির ছোড়া একটি গুলি এসে তাকে আঘাত করে। মুহূর্তেই সে রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। রক্তাক্ত অবস্থায় তাকে প্রথমে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পাঠানো হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে উন্নত চিকিৎসার আশায় ঢাকার জাতীয় ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে টানা ২৭ দিন আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়াই করে ৭ ফেব্রুয়ারি শনিবার সকালে না ফেরার দেশে পাড়ি জমায় হুজাইফা। হুজাইফাকে হারিয়ে শোকে স্তব্ধ পুরো পরিবার ও গোটা গ্রাম। সীমান্ত এলাকায় নিরীহ বেসামরিক মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দাবিও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
সুস্থভাবে ফেরত চাই, পোস্টমর্টম ন চাই। পোস্টমর্টম ন দিও। সবাই চাই, দোয়া চাই, সরকারের চাই, পোস্টমর্টম ন চাই। সরকার সুস্থভাবে ফেরত চাই।
ও মা, বারবার মগে গুলি মারি, আর নাতির গুলি করিয়ারা ঢাকা এসি মাঝে আজ মারা গিয়ে দিয়া 9:30টা বাজে। ও আল্লাহ, আল্লাহ তো বেশি মাগিলাম আল্লাহ, অত ডইল্লা গরি মাগি যাই আল্লাহ, না আল্লাহ।
Border তো যখন গুলি আইয়ের যখন আঁরার ফারার মাঝে আইয়ের, আর গ্রামর মাঝে আইয়ের ফরিয়ে। গ্রামর মাঝে আই ফরিয়রে বাদে আঁর মাইয়াফুয়া গুলি ফরি আহত অইয়রে চিটাং, ঢাহা, গাগুরা লই যাই সরকারে ইয়া গইজ্জে, সরকারর হাজার হাজার শুকুর। আল্লাহর দান, আল্লাহর মা লই গিয়ই। আঁরার চেয়ারম্যান সাব, আঁরার টিউনু সাব, আঁরার ডিসি সাব, এক্কানা গরি আঁর মাইয়াফুয়া যেন পোস্টমর্টম যেন ন গরা, পোস্টমর্টম ন গরা, অনত্তিও ফুজ্জি আছে, আঁর মাইয়া বেশি হষ্ট ফাইয়ে।
হ্যাঁ, আমার নাতি হুজাইফার মৃত্যুতে আমরা খুব মর্মাহত। আমি সবার কাছে আমার নাতির জন্য দোয়া কামনা করি, যাতে আল্লাহ সব বেহেশতের সর্বোচ্চ স্থান দান করে। অত্র এলাকায় যেভাবে আতঙ্কের মধ্যে আছি, আমরা মনে হয় আমরা সুষ্ঠু স্বাধীন দেশে বসবাস করতেছি না, একটা পরাধীন রাষ্ট্রে বসবাস করতেছি। কারণ কিভাবে আমাদের এই স্বাধীন রাষ্ট্রের ভূখণ্ড বাইরের বিচ্ছিন্নতাবাদী সংগঠন এবং বিভিন্ন দেশের সন্ত্রাসী বাহিনী এসে আমাদের এখানে এত বড় একটা দুর্ঘটনা ঘটাতে পারে, এর জন্য আমি খুব মর্মাহত।